আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's Mom Kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো বিয়ে বাড়ির খুবই মজার বোরহানি। আশা করছি আমার আজকের এই বোরহানির রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে বোরহানি তৈরি করতে আমার যা লাগছে, পুদিনা পাতা নিয়েছি এক টেবিল চামচ, ধনে পাতা নিয়েছি দেড় টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হলুদ সরিষা, এখানে আমি এক টেবিল চামচে হলুদ সরিষা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ। এটাকে আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে কিছুটা পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। আর বোরহানি তৈরি করার সবচেয়ে মেনই উপকরণ হচ্ছে টক দই। এই টক দইটা আমি ঘরে তৈরি করেছিলাম। এখানে পাঁচশো গ্রাম টক দই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ চিনি। আমি চিনিটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে দুই টেবিল চামচ চিনি অ্যাড করতে পারেন। আমি দেড় টেবিল চামচই দিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে এটাকে ভালো মতো ফেটিয়ে নিতে হবে। টক দইটাকে খুব ভালো মতো ফেটিয়ে তারপরেই সব উপকরণ এর মধ্যে অ্যাড করতে হবে। এই তো আমি দশ মিনিটের মতো টক দইটাকে ভালো মতো ফেটিয়ে নিলাম। এই তো আমার ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি যে উপকরণগুলো বেটে নিয়েছিলাম একটু আগে শিলপাটায়, সেগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ ধনিয়ার গুঁড়া, গোল সাদা গোলমরিচ দিচ্ছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চামচ। এখন এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পাঁচশো গ্রাম টক দই কিন্তু আমার দুই কাপ টক দই হয়েছে, আর এটা কিন্তু এখন অনেকটাই ঘন। এর মধ্যে আমি পানি অ্যাড করে দেব। এখানে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। যেহেতু এখন গরমের সময়, একটু বুঝে ঠান্ডা পানি খাবেন। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লেবু রস চিপড়িয়ে দিয়ে দিচ্ছি। চাইলে আপনি এর মধ্যে বরফ কুচিও দিয়ে দিতে পারেন, আমি সেটা দিলাম না। এতে করে এটার টকের ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। আর এভাবে বোরহানিটা তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব মজার লাগবে, একবারে বিয়েবাড়ির মতোই মনে হবে। আপনি যদি আমার রুলস ফলো করে এই বোরহানিটা তৈরি করেন। খুব সহজেই তৈরি করে ফেললাম আমি বিয়েবাড়ির বোরহানি। আর গ্লাসের উপরে আমি একটু লেবুতে ঘষিয়ে তার চিনির বয়ামের মধ্যে দিয়ে এরকম একটু ডেকোরেশন করে আর বোরহানিগুলো ঢেলে নিয়েছি। উপরে একটু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিলাম। আশা করছি আমার আজকের এই বোরহানির রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার মেয়ের তো অনেক ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।